হামলার পর নিরাপত্তা বাড়ল বিজেপি সাংসদ খগেন মুর্মুর। ওয়াই প্লাস ক্যাটাগরি নিরাপত্তা সাংসদের। আগে ছিল দুজন নিরাপত্তা রক্ষী, এখন সেই সংখ্যা এগারো। সেই সঙ্গে সাংসদের বাড়িতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সাংসদের সাথে কেউ দেখা করতে আসলে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এগিয়ে ছয় অক্টোবর আক্রান্ত হয়েছিলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। প্রায় কুড়ি দিন পর গতকাল রাত্রে বাড়ি ফিরেছেন তিনি। এখন তাকে বিশ্রামে রাখতে বলা হয়েছে, পুরোপুরি কথা বলতে বারণ করা হয়েছে। আগামী এক দুদিনের মধ্যে তাকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়া।
এখন কেমন আছে?
আগের তুলনায় একটু কমেছে। এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরও ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই দুই তিন দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দিল্লিতে তো যাবেন, ওখানে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব দেখা করবেন?
করবেন।
তাদের কি নিরাপত্তা বেড়েছে আগের থেকে?
আগের থেকে এখন ওয়াই প্লাস হয়েছে, এগারো জন হয়েছে, আগের থেকে সিকিউরিটি বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
যাদেরকে ধরেছে এই ঘটনায় আপনারা কি তদন্তে খুশি?
খুশি এখন আমরা বলতে পারছি না কতজনকে ধরেছে।
হুম। এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।
বা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছেন কালকে,
এখন কি রেস্টে আছেন?
রেস্টে আছেন।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র এক লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে পঁয়ত্রিশ টু সত্তর হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন দু বছরের গ্যারেন্টি সহকারে চল্লিশ হাজার টাকায় স্কুটি, শুধুমাত্র lithium battery scooty. Zero down পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং তিন থেকে চার হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur C S C E bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর double nine double three nine eight three two five two. আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।